জাদু নিয়ে আসছে, জাদু। দেখেন তো কালার গুলো কি কাজ করা আছে ব্লাউজটা, এটা এটা কাজ করা কিন্তু সুতার কাজ, ক্র্যাপ সিল্কের ব্লাউজ, হেভি গর্জিয়াস, হেভি সুন্দর একটা শাড়ি, হেভি কোয়ালিটির শাড়ি।
সেরা পালছে।
আমরা এক হাজার
রিপালছে।
সাথে কম্বিনেশন এটা গিফট করেন, একশো প্রাইজে পাচ্ছেন। এক
চাইলে দুই হাজার টাকা
একদম ক্র্যাপ সিল্কের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, জরির পিটানো করা পার্টটা আছে ক্র্যাপ সিল্কের মধ্যে না, উইথ নেন।
ক্যাপ সিল্কের মধ্যে
বাবা রে বাবা, এটা কি মাত্র এক হাজার। শাড়িটা কি জাস্ট ওয়াও না, ডিজাইনটা কি, এটা এটা এত সুন্দর ক্র্যাপ সিল্কের মধ্যে, কাপড় সেই লেভেলের।
মেলা দেখলাম।
যাদের ডিফারেন্ট কোয়ালিটি শাড়ি চান যে আমি ফ্যান্সি শাড়ি পরবো, প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস, ডিফারেন্ট কোয়ালিটি শাড়ি। কালারটা সবচেয়ে আনকমন একটা শাড়ি, তো আমি বলবো এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন মাত্র এক হাজার। আপনারা এই শাড়িগুলো সব দামি শাড়ি, সব আছে, দুপাশে কাতান বর্ডার আছে, দিবেন। দেখেন তো সব পেস্টেলের রাজা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র এক হাজার। এই যে কালার কম্বিনেশন একদম রাজকীয় ডিজাইন, সর্বসেরা ডিজাইন, সর্বটা কি একদম রিয়েল শামুজের মধ্যে। তো আমি বলবো শামু সিল্ক বলা হয়, এগুলো পিওর শামু সিল্ক, পিওরের শামুজ প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
এই দুই হাজার বাইশশো টাকা ভাইয়া তা না। এটা কি রে, এটা কি কি যে সুন্দর, মানে এটা ফুটে আছে কালোর মধ্যে না রে, এটারে সিঁদুর লাল, মাত্র এক হাজার।
এটা অনেক সুন্দর,
এটাও এক হাজার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেক পার্সেন্ট পিওর কোয়ালিটি। এখানে একটু জরির পিটানো কাজ PURNIMA SAREE থেকে সবচেয়ে দামি শাড়িগুলো কম দামে নিব আজ ফার্স্ট থেকে লাস্ট। মানে কি যে সুন্দর, কত যে সুন্দর, এবং আঁচলটা কি, এই শাড়ি কি এক হাজার? এক কথা হচ্ছে যারা হোলসেলে নেবেন মাত্র এক হাজার। এটা ব্লু কালারটা এক হাজার। খানদানি শাড়ি, এটা হচ্ছে খানদানি শাড়ি ক্র্যাপ সিল্কের মধ্যে সবচেয়ে কাজ করা আছে। শাইনিংটা দেখেন, কাপড়টা কি মাখন শাড়ি।
বুঝবে।
এটা যদি হাতে পান, এটা আঁচলটা দেখাতো, শিফন টাইপ, এত ভালো মানের কাপড়, একটু পিটানো জরির ইয়ে আছে, একদম পিওর কোয়ালিটি শাড়ি। এক হাজার টাকা আমরা, মাত্র এক হাজার। আপনার ছেড়ে কোনটা নিব? কালারগুলো এটা কি একদম পিওর সামনের, এবং কালারটা দেখেন, নিচের প্যানেল স্টাইলিশ ডিজাইন।
একটু মফ কালার।
বাবারে বাবা, এটা কি রে! আমরা PURNIMA SAREE থেকে সেরা একটা কালেকশন, মানে এত সুন্দর শাড়ি, শাড়িগুলা মানে এত ভালো মানের শাড়ি নেন। এই হচ্ছে ভালোবাসা দিয়ে দিই, কালার কম্বিনেশন সুন্দর আছে। মাত্র কি মানে কি দিচ্ছি আমরা, মাত্র এটাও এক হাজার।
কোনটা ছেড়ে কোনটা নিবে না, পুরো কনফিউজ না, মধ্যে একদম একদম পিওর।
প্রত্যেকটা সুন্দর,
দেখেন স্টাইলিশ ডিজাইন, হ্যাঁ ল্যাভেন্ডার পার, মানে এত সুন্দর এবং কাপড়টা কালেকশন সেরা, দেখলেই কিনতে মন চাইবো, হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব।
স্টাইলিশ ডিজাইনের একটা,
কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ কালার সর্বশেষ দিয়ে দিচ্ছি।
পাইছি ফেসি ফেসি স্পরেসি অ্যান্ড ফুল ফেসি।
এটা কি, এটা কি দিচ্ছি শাড়ির কোয়ালিটি, এটা কালোটা, এই যে কালো, এই যে প্রত্যেকটা শাড়ি দেখার মতো।
ওই দেখ
হোলসেল ক্ষেত্রে যারা বেশিগুলো অনেক সুন্দর, ইলা আক্তার আপুগুলো চলে আসছে সর্বাম একদম কোয়ালিটি ফুল শাড়ি, মানে এটা একটা শাড়ি এটার প্রাইস এক হাজার।
কে
সুন্দর রে গোল্ডেন জাম দেখা তো, এই যে গোল্ডেন জাম স্টাইলিশ ডিজাইন, হ্যাঁ সুন্দর আপুরা যখন এই যে গোল্ডেন জাম দিচ্ছি,
অনেক সুন্দর একটা
কি
স্যাম্পল স্যাম্পল আছে কি শামুজ, পিওর শামুজের মধ্যে, এখানে জরির পিটানো কাজ করা আছে। এই যে দেখেন এখানে কিন্তু জরি, এখানে সেই সুন্দর,
ঠিক আছে,
বাপরে বাপ, এটা আঁচলটা কত সুন্দর দেখেন তো, এটা কি মাত্র এক হাজারে দিচ্ছে, সাথে গ্রিন কম্বিনেশন, রয়্যাল ব্লুর সাথে কম্বিনেশনটা করা। তো সব লেটেস্ট কালেকশন গুলো আমার কাছে চলে আসছে, একদম ফ্রেশ কালেকশন, বান্ডেল বাদ দিতে পারবো না, সব লাইক এক হাজারে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
লাইক কালারটা কি, এই যে কাজ করা, কাজ করা শাইনিং, সেই সুন্দর, সেই আপুরা তো যে কোনটা ছেড়ে কনফিউজ হয়ে যাবেন যে এইসব সে কালেকশন রাখবেন আপনাদের কখনো এক হাজার টাকা, কিন্তু এটা আমরা পূর্ণিমা শাড়ি দিতে পারি। স্টোনের কাজ করা আছে, আশু ডিজাইনের স্টোন ওয়ার্কের কাজ করা, সর্বোচ্চ সেরা একটা কালেকশন। গ্লেজ কত এটা, গ্লেজ
অন্তত এটা দাও।
অনেক সুন্দর।
দেখেন, ব্রাশু ডিজাইনের সর্বোচ্চ, এটা এটা কি, এটা এটা কি সর্বসেরা একটা কালেকশন, পূর্ণিমা গোল্ডেন কালারের কম্বিনেশন, কালোর মধ্যে।
হুম, খুব সুন্দর,
কক্সবাজার কি এটা, এটা কি, এটা কি ফাটাই ফেলতেছি দেখেন, এক একটা চান সবচেয়ে দামি কোয়ালিটি শাড়ি চান, এগুলো হোলসেলে বিক্রি আঠারোশো।
অসাধারণ অসাধারণ।
যেহেতু বিয়ের সিজন সামনে, যুগের তালে মিলে মাত্র এক হাজার উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। কালারটা দেখেন তো, এগুলা যেভাবে রাখবেন কুচকাবে না, একদম পকেটে কালার লেমন গোল্ডেন। চলে আসেন, চলে আসেন, জানি না যারা কোয়ালিটি শাড়ি পরেন পাবেন না কোথাও। কালার দিয়ে দিলাম, শাড়ির জগতে সবচেয়ে টপ ক্লাস কালেকশন, এগুলো সব ভাইরাল শাড়ি, সবগুলো ভাইরাল শাড়িগুলো পূর্ণিমা শাড়িতে চলে আসছে। এই ভাইরাল শাড়িগুলো আমরা এক হাজারে দিয়ে দিচ্ছি, এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, নেন,
ওয়াও, ডিজাইনটা কি! হ্যাঁ,
একদম একদম পিওর, মাত্র এক হাজার। কালারটা এটা দেখেন, পাড়টা দেখেন, বডির কাজ দেখেন, মাত্র এক হাজার। এটা সিঁদুর লাল কালেকশনের মধ্যে, এটা হচ্ছে ক্র্যাফট শিফন, একদম সিল্কি বর্ডার, কি টোন একটা শাড়ি, এক সাইটের দামি কাপড়ের একটা হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা। তুই স্মুথ কোয়ালিটি, ডিজাইনটা দেখেন তো, ডিজাইনটা দেখেন তো। আর যারা আরামদায়ক শাড়ি চান যে আমি এই টাইপের শাড়িগুলো সচরাচর পাওয়াই যায় না, এগুলো মাশাআল্লাহ। দেখেন তো শাড়িটা কি প্লাস ডিজাইন আছে। যদি দর্জন লাইভে থাকেন দেখেন কি দিচ্ছে, এটা কি কোয়ালিটিফুল শাড়ি। কালার দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইনের কালেকশন করছে আপনাদের জন্য। এক একটা এইসব কত ক্লাসিক। ওইটাও এটাও কত থাকতেছে?
এক হাজার টাকায়।
এক হাজার। এটা এটা হলো পূর্ণিমা শাড়ি, না আসলে বুঝবে না যে কি দিলাম।
আলাদা লাগবে।
এই কম্বিনেশন গুলো দেখেন আমরা কি দিয়ে দিয়ে, এর কালারটা কত স্মার্ট, শেডের মধ্যে কালারটা ল্যাভেন্ডার পার্পল টাইপ কালারটা।
শেডের মধ্যে একটু জিরো।
আরে এগুলো একের এক হাজার কাল লাগবে খাইবেন কিন্তু বললাম। এটা সেই সেই সুরি এ আরিফ, এটা কি, এটা কি?
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলা এগুলা মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি যদি হাতে পান। এটা গরমের একটা আরামের পঁচিশশো টাকা শাড়ি, হান্ড্রেড জাদু করে রাখার মতো শাড়ি, সর্বকালের শাড়ি।
দিলাম।
আল্লাহ, এটা পিয়াস কি করছে এই শাড়িটা?
এটা অনেক সুন্দর, আপুর হাতে পেলে বুঝবে এই শাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি। এটা এই শাড়ি দেখা দামি দামি শাড়ি, যদি আমার সরাসরি আসে, এটা আঁচল হচ্ছে ব্লাউজ, এগুলো কুচি ডিজাইন সব দিক দিয়ে কিন্তু কি করছে এটা, মানে এত সুন্দর। আপনি দেখায় প্রেমে পড়ে জানেন না, এইসব শাড়ি হচ্ছে এক দেখায় প্রেমে পড়ে ফেলবেন, দেখা যাচ্ছে মাথা নষ্ট করে ফেলবো যে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এটা শাড়ি সুন্দর,
এই যে কফি কালার, এটা হচ্ছে কফি কালার, পিওর কোয়ালিটি। আর এই শাড়িগুলো একটা জন্য গরম তো চলে আসছে, এইসব শাড়ি একটা রাখবেন আপনার প্রিন্টের মতো। এবং কাপড়ের মান দেখেন, এগুলো গ্লেজ দেখেন, একটা কাতান বর্ডারে, এবং কালারটা দেখেন তো এটা কি, বাবারে বাবা এটা কি দেখেন তো, এটা কি
প্রত্যেকটা কালার সুন্দর, ইউনিক।
আল্লাহ, এটা কি? এই যে দেখেন, করা লাগবে না, এই যে পাড়, এই যে ফলস করা আছে দুদিক দিয়ে, দুই সাইড দিয়ে কাজ করা সেম, মানে
পিঙ্ক কালারটা এটা, হ্যাঁ
তো পুরো এটা লাইফের সেরা কালেকশন, সেরা কালার, এটা সেরা কালেকশন। এটা ব্ল্যাকটা কি করছে এটা, এটা মাখন মাখন মাখন, জাম কালারটা, আল্লাহ, এটা কফি কালারটা, এটাও এক হাজার।
একটা কালার, এটাও এক,
কি এগুলা কি মধু মধু না?
সব মধু দিয়ে দিলাম আজকে
এই যে পূর্ণিমা শাড়ির সেরা কালেকশন এগুলা, এগুলা আমরা আমি ফার্স্টে বলে দেই, এগুলো হচ্ছে দুই হাজার, বাইশশো, সাতাইশশো, তিন হাজারও সেল করে। আমি অ্যাভারেজ ধরে দিয়ে দিচ্ছি, আপনারা যারা কিনবেন আমাদের পুরো এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। কত দিয়ে দিয়ে দিচ্ছি?
মাত্র এক হাজার টাকায়।
এক হাজার মিনিট কাজ করা হয়েছে। এই যে নিচের বর্ডারে দেখেন, হ্যাঁ কি করছেন এটা পিয়াস?
দুই পাশে সেম বর্ডার। অনেক সুন্দর, অনেক সুন্দর জাদুর শাড়ি এগুলো, স্মার্ট।
এগুলো কি আমি কি দিলাম আজকে, কালকে চলে এটা কি দিলাম? মাখন হচ্ছে এটাও সুন্দর, একটু আকাশি কালারের হে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটাও মাত্র এক হাজার, ডিফারেন্ট কোয়ালিটি, মাত্র এক হাজার। কি রে এটা?
এটা আরো সুন্দর, আরো গর্জিয়াস।
এগুলা কি? এগুলা কি মাঠ? এখানে কিন্তু লাখনো সুতার এই এই শাড়িটার উপরে কাজ করা হয়েছে। এটা এজেন্ট নাম্বার আমাদের। এইটা কি? এটার প্রাইস চার হাজার টাকা। কত?
চার হাজার টাকা কিন্তু আজকে অফারে থাকবে
চার হাজার টাকা শাড়ি আমরা কত? এক হাজার টাকা দিচ্ছি। দুই হাজার পঁচিশ একদম যারা পাবেন এই শাড়ি ভালো করে দেখাও।
মাত্র এক হাজার টাকায়।
এগুলা এটার প্রাইস মাত্র একদম যেই কোনো সাবান দিয়ে ইউজ করে এগুলা। এই যে বর্ডারের পার দুদিক দিয়ে বর্ডার কিন্তু সেম থাকবে। লাইক গোল্ডেন কালারটা, বাবারে বাবা, এটা পিঙ্ক কালারটা চার লাখ ডিফারেন্ট কোয়ালিটি। এই একটা শাড়ি লাক্সারি শিফনের ডিজিটাল প্রিন্ট লাখনৌ কাজ করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। যারা অরিজিনাল পিওরের কালেকশন চাচ্ছেন, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি এই শাড়ি। এই যে কাজ অল ওভার লাখনৌ কাজ করা হয়েছে, মিনাকারি লাখনৌ কাজ করা হয়েছে। অনেক সুন্দর শাড়ি, শাড়িটা দেখ অনেক সুন্দর। এই গরম এখন প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটির শাড়িগুলা। এটা এটার অনেকটা কালার, এটা শিফনের মধ্যে অরিজিনাল শিফন প্রিমিয়াম। আজকের কালেকশন দেখালে কালারগুলো দেখা দিচ্ছি, এগুলো সব রিজনেবল লাখনৌর শাড়ি, লেটেস্ট মডেল। কালকে ফ্রাইডের একটা কালেকশন গুলো অফারে নিয়ে আসছি আপনাদের। এগুলা বাসায় হ্যান্ড ওয়াশ করবেন। এই শাড়িগুলো আজকে অফারে দিয়ে দিব। এটা কি? এটা মাখন। এটা কি নিয়ে আসছে? রংধনু মাখন। এটা এই শাড়ি জাদু। এগুলো কখনো চিন্তা করছেন যে আমি কিনবো এক হাজারের মধ্যে কিনবো এই শাড়ি? কখনো কি চিন্তা করছেন? মধ্যে দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল সবকিছু এখন কিন্তু লাইন বলেন সব দিক দিয়ে কিন্তু ক্লোজ। কাল লাগবে শাড়িটা, কাপড় একদম পিওরের কোয়ালিটি, এখানে শার্টিন বর্ডার আছে, ডিফারেন্ট রেইনবো।
রেইনবো কম্বিনেশন।
আসলে এই পিওরের একদম যারা একটু ভালো মানের শাড়ি চান যে আমি একটু একদম এখান থেকে অসাধারণ এভারেজ প্রাইসে কালারগুলো, এটা মিষ্টি পিঙ্কের, এটা হচ্ছে ব্লাউজটা, একদম ভালোবাসা দিচ্ছি, একদম লাইট শাড়ি কম্বিনেশন, কালারটা কম্বিনেশনটা না, এটা ব্লাউজ শুক্রবারের জন্য অফার দিয়ে দিচ্ছে কম্বিনেশন।
কোন কালারটা বাদ দিবে আপুরা? একটু লেমন টাইপ।